আপনারা যারা জীবনে অসুখী আছেন, অসুখী ঠিক আছে, যারা আছেন, তাদেরকে আজকে আমি কিছু সুখী হওয়ার টিপস দিব। তো সুখী হইতে হলে প্রথমত যেটা করতে হবে, জীবন থেকে কয়েকটা জিনিস বাদ দিয়ে দিতে হবে, মানে ডিলেট করে ফেলতে হবে। এমনভাবে ডিলেট করতে হবে যেন ওই জিনিসটা আর ব্যাক না চলে আসে। হ্যাঁ, তাহলে হিতে কি হবে, বিপরীত হয়ে যাবে। সুখী হইতে গিয়ে মহা অসুখী হয়ে যাবে। তো যেটা করতে হবে, মাইনষের নামে কুটনামি করা প্রথমত বন্ধ করতে হবে। হ্যাঁ, কুটনামি করা যাবে না। কে খাইলো কে খাইলো না, কে দিল কে দিল না, কার মাইয়ার বিয়ে হইলো কার মাইয়ার বিয়ে হইলো না, কা কোন বাড়ির পোলায় বিয়ে করে আনছে, হেই মাইয়ার বাপের বাড়িতে কি দিছে না দিছে, এটি করা যাবে না। মানে মূলত কুটনামির ভিতরে পড়ে যে কাজ কামগুলো, এগুলো করা যাবে না, করবেন না, এগুলো ভালো না। হ্যাঁ, এগুলো মানুষও পছন্দ করে না, আল্লাহ তো পছন্দ করেই না। সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে মানুষের গীবত করা। হুম, যেখানে বলা হয়েছে গীবতকারী হচ্ছে নিজের ভাইয়ের, নিজের মরা ভাইয়ের মাংস খায়, তার সমান। খাইতে পারবেন কখনো ভাইয়ের মরা ভাইয়ের মাংস খাইতে পারবেন? তাহলে কেমনে এই কাজগুলো করেন? এগুলো কইরেন না। তারপরে হচ্ছে গিয়ে ছোট লোকই, ছোট লোকই কি মনে করেন আল্লাহ আপনারে কিছু দিছে, হ্যাঁ, এখন আপনি আপনার পোলারে বিয়ে করাইতে যাবেন, পোলারে বিয়া তো করাইতেছেন না, পোলারে বেচা দিতেছেন।
দেখি তো পুরোটাই কিন্তু পাহাড় এলাকা।
সেটা কেমনে? মনে করেন মনে পোলারে বিয়া দিতে গেতাছেন, এখন আপনি হইতেছেন গা ছোট লোক, আপনি কবেন পোলার বাড়ির মাইয়া, মাইয়ার কাছ থেকে, মানে মাইয়ার বাড়ি থেকে এটা দিতে হইব, ওটা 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 দিতে হইব। কে লেগা? তখন বাড়িতে কিছু নাই? হ্যাঁ, তখন নাই, কোনো কিছু নাই। এগুলো কইরেন না ভাই, আম সরি, তুই করে বলে ফেলাইছি। আসলে এগুলো কইতে গেলে মাথা ঠিক থাকে না, মনটাই চায় যে কি কি কয়া ফেলাইতে কন্ট্রোল করি, কন্ট্রোল করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলি, ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানে কোনো শয়তান ময়তান যেন আমার উপরে বর্ণনা করে, এর লাগে একটু দোয়াটা পড়ে লইলাম। তারপর হইতাছে গিয়া নিজের খায়া পরের দুর্নাম গাওয়া, এই বাড়িতে গিয়া ওই বাড়ির কথা, ওই বাড়িতে গিয়ে ওই বাড়ি, এটিও তো গীবতের ভিত্তিতেই পড়ে। যাই হোক, এটি এটি তো কয়া ফেলাইছি। গীবতের ভিত্তিতে যেটি যেটি করা যায় এটি করা যাবে না, করা যাবে না। নিজের নিয়ে ভাবতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সুখী হওয়ার মূল কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আর কিচ্ছু করতে হবে না। আপনি জাস্ট এটাই শুরু করেন, দেখবেন আপনার জীবন সুন্দর হয়ে যাবে, সুন্দর সুন্দর সুন্দর। আমি একদম আপনাকে গ্যারান্টি দিব, যদি আপনি সুখী না হন তাহলে আপনি আমারে বললেন যে Amrine, আপনি না বলছিলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সুখী হওয়া যায়, জীবন থেকে সব সমস্যা দূর হয়ে যায়, তাহলে আমারটা হচ্ছে না কেন? কেন হচ্ছে না? তখন আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে মেনে নিব। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সে কোনো দিন অন্যের গীবত করতে পারবে না, সে কোনো দিন পারবে না। এক একটা ব্যক্তি যদি একচল্লিশ দিন একটা নামাজ একটানা নামাজ পড়ে, সে ব্যক্তি কখনোই মানুষের গীবত গাইতে পারবে না, পারবে না।
বাকি সব তো বাদেই দিলাম। আরও কত কত নিয়ামত যে আল্লাহ আপনাকে ঢেলে দিবে। পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে তার কোনো দিন মানুষের কাছে হাত পাততে হবে না। আল্লাহ তাআলা এমন গায়েবীভাবে আপনাকে মানে রহমত ঢেলে দিবে, আপনি শুকরিয়া করে কুল পাবেন না।
এই যে এখন একটা আচার সন্ধান পাওয়া গেছে।
তাই জীবন থেকে এই জিনিসগুলো বাদ দিয়ে দেন, মানুষের পিছে লাগা বন্ধ করে দেন, নিজের প্রতি ফোকাস দেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ।